সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ত্রয়োদশ অধ্যায় সসীম ধারা তেরো দশমিক দুই এই অনুশীলনীর পরবর্তী সমাধানগুলো করব। গত পর্বে আমরা এই অধ্যায়ের সতেরো নং পর্যন্ত সমাধান করেছি। আজ আঠারো নং থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আশা করি আমরা প্রত্যেকটা ক্লাসের করানো সমস্যাগুলো আমরা অনুশীলন করি। অনুশীলন না করলে কিন্তু কোনো লাভ হবে না, আমাদের কোনো কাজে আসবে না আমাদের এই অঙ্কগুলো। তো প্রথমে আমরা আঠারো নং সমস্যাটা দেখে নিচ্ছি। আঠারো নম্বর বলা আছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি চারশো একচল্লিশ হলে এন এর মান এন এর মান কত এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। এখন খেয়াল করো, আমাদের এখানে কিন্তু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির মান দেয়া আছে। তো সেটার দ্বারা আমাদের কি করতে হবে, এন এর মান নির্ণয় করতে হবে। নির্ণয় করার পর তারপর ওই সংখ্যাগুলোর অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির মান নির্ণয় করতে হবে। তো এখানে প্রথমে আমরা লিখে নেব, দেয়া আছে যে মানটা দেয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। তো নম্বর হচ্ছে আমাদের আঠারো। দেওয়া আছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সমান, বর্গের সমষ্টি কত দেওয়া আছে আমাদের চারশো একচল্লিশ, বা এইখানে লেখা আছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো এইটুকু সূত্র আমরা প্রয়োগ করে নিচ্ছি। তো এটা সূত্র হচ্ছে আমাদের এন ইন্টু সরি বর্গের সমষ্টি নয়, সরি সরি ঘনের সমষ্টি, ঘনের সমষ্টি দেওয়া আছে আমাদের তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্রটি হচ্ছে কি n into n plus one by two whole square. তো এটার মান দেওয়া ছিল কত আমাদের ফোর ফোরটি ওয়ান। ওকে, এখন খেয়াল করো আমরা স্কোয়ারটা কি করব, আমরা উঠিয়ে দেবো। আর স্কোয়ার উঠানোর জন্য কি করতে হবে, আমাদের রুট করে নিতে হবে। তো আমরা উভয় পক্ষকে আমরা বর্গমূল করে দিলাম, one by two whole square. তো এই পাশেও কিন্তু আমাদের বর্গমূল করে দিতে হবে। তো খেয়াল করো রুট স্কোয়ার চলে যায়, থাকে কত n into n plus one by two equal. তো ফোর ফোরটি ওয়ানকে আমাদের বর্গমূল করলে হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান। এখন এন দ্বারা এনকে গুণ করলে হবে এন স্কোয়ার প্লাস এন দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের এন বাই টু ইকুয়াল হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান। এখন আর গুণ করবো আমরা, এই একুশের হর আছে আমাদের কত ওয়ান, ওয়ান দ্বারা এই অংশ গুণ করলে হচ্ছে আমাদের n square plus n equal to দ্বারা টোয়েন্টি ওয়ানকে গুণ করলে হচ্ছে আমাদের ফোরটি টু। এখন সবগুলো সংখ্যা আমরা এক পাশে নেব পক্ষান্তর করে, এন স্কোয়ার প্লাস এন, এটা প্লাস ছিল এই পাশে আসলে আমাদের মাইনাস হলো, তো এই পাশে কি থাকলো জিরো। এখন খেয়াল করো ফোরটি টু এর মিডল টার্ম মাঝখানে কিন্তু আমাদের ওয়ান প্রয়োজন, তো এখানে এন স্কোয়ার প্লাস না, এখন আমাদের কোন কোন সংখ্যা গুণ করলে ফোরটি টু হচ্ছে সেভেন এবং সিক্স, অর্থাৎ সেভেন এন প্লাসে মাইনাসে minus six n minus forty two equal হচ্ছে জিরো। এখন এই দুটোর মধ্যে আমাদের কমন যাচ্ছে এন, তো এন স্কোয়ারকে এন দ্বারা ভাগ করে এন প্লাস এন চলে যায় থাকে কত seven minus six common, six দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের এন মাইনাসে মাইনাসে প্লাস সিক্স দ্বারা ফোরটি টুকে ভাগ করলে আমাদের সেভেন ইকুয়াল জিরো। এখন আমরা কমন আনকমন লিখব, এন প্লাস সেভেন এটা হচ্ছে কমন, আনকমন হচ্ছে n minus six equal zero. তো খেয়াল করো আমাদের
কি জানি কি হয়েছে।
তো সমাধানের ক্ষেত্রে যদি এই দুটো আমাদের গুণ আকারে থাকে, ইকুয়াল জিরো থাকে, তো আমাদের কি লিখতে হয়? হয় অথবা। তো আমরা প্রথমে হয় লিখে নিচ্ছি, হয় n plus seven equal zero, সুতরাং এন ইকুয়াল হচ্ছে, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস সেভেন, কিন্তু এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। এখন অথবা করব আমরা, অথবা ছিল আমাদের n minus six equal zero, সুতরাং এন ইকুয়াল হচ্ছে সিক্স এর পাশে মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে আসলো। তো আমরা কিন্তু এখানে এন এর মান পেয়েছি কত? সিক্স। এখন আমরা এই সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করব, অর্থাৎ এন সংখ্যক, এই সংখ্যাগুলো বলতে কোন সংখ্যা বোঝানো হয়েছে? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার শুধু সমষ্টি। এখানে কিন্তু শুধু সমষ্টির মান চেয়েছে, তো আমরা সমষ্টির মান নির্ণয় করব। সুতরাং এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান, তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রটি n into n plus one by two. তো এন এর মান ছিল আমাদের six into six plus one by two, two দ্বারা সিক্সকে ভাগ করলে আমাদের থ্রি হয়, তো three into six plus one equal হচ্ছে সেভেন। তো কত হচ্ছে আমাদের থ্রি এবং সেভেন এর গুণফল হচ্ছে টোয়েন্টি ওয়ান। এটাই কিন্তু আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির মান। তখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নিচ্ছি।
তো নাম্বার উনিশ, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দুইশো পঁচিশ হলে এন এর মান নির্ণয় করো। তো এটাও কিন্তু আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির মান দেয়া আছে। তো উনিশ নম্বর দেয়া আছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি ঘনের সমষ্টি সমান দুইশো পঁচিশ। ওকে, বা তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one by two whole square. এর মান দেওয়া ছিল আমাদের টু টোয়েন্টি ফাইভ। এখন পূর্বের মতো আমাদের হোল স্কোয়ারটা উঠিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ বর্গটি উঠিয়ে দেওয়ার জন্য আমাদের বর্গমূল করে নিতে হবে। তো এখানে ছিল n into n plus one by two whole square equal root two twenty five. এখন রুট এবং স্কোয়ার কাটা যায়, থাকছে আমাদের n into n plus one by two equal. তো এটাকে যদি আমরা রুট করি তাহলে ওয়ান আসে আমাদের ফিফটিন। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করি, এন দ্বারা এনকে গুণ করলে হচ্ছে এন স্কোয়ার প্লাস এন দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে আমাদের এন বাই কত ছিল আমাদের টু ইকুয়াল ওয়ান ফিফটি। ওকে, এখন আমরা কি করব আর গুণ। তো এই ফিফটিন এর হর হচ্ছে আমাদের কত ওয়ান, ওয়ান দ্বারা আমাদের এই অংশ গুণ করতে হবে। ওয়ান দ্বারা এটাকে গুণ করলে কি হচ্ছে n square plus n equal to দ্বারা ফিফটিনকে গুণ করলে হবে আমাদের কত থার্টি। তো এখন সবগুলো সংখ্যা আমরা এক পাশে পক্ষান্তর করব। তো এখানে এন স্কোয়ার প্লাস এখানে ছিল এন, এই থার্টি এই পাশে প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসবে, থার্টি ইকুয়াল জিরো। এখন থার্টি এর মিডল টার্ম মাঝখানে কিন্তু ওয়ান প্রয়োজন, তো n square plus সিক্স এন প্লাসে মাইনাসে minus five n minus thirty equal zero. তো খেয়াল করো সিক্স এবং ফাইভ এর গুণফল হচ্ছে আমাদের থার্টি। তো সিক্স এন থেকে ফাইভ এন মাইনাস করলে কিন্তু আমাদের ওয়ান এন হচ্ছে, অনলি এন হচ্ছে। তো এখন এই প্রথম দুইটি ডিজিটের মধ্যে আমাদের কমন যাচ্ছে কি এন কমন। তো এন স্কোয়ার থেকে এন দ্বারা ভাগ করলে আমাদের এন থাকে প্লাস এন দ্বারা সিক্স এনকে ভাগ করলে সিক্স থাকে মাইনাস, এই দুটোর মধ্যে আমাদের কমন যাচ্ছে ফাইভ, ফাইভ দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের এন, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ দ্বারা থার্টিকে ভাগ করলে হচ্ছে আমাদের সিক্স ইকুয়াল জিরো। এখন আমাদের এই দুটোর মধ্যে কমন নেব এন প্লাস সিক্স আর আনকমন হচ্ছে n minus five equal zero. Same আমাদের সমাধানের ক্ষেত্রে গুণফল আকারে থাকার পর যদি জিরো থাকে তাহলে কি করতে হয়, হয় অথবা করতে হয়। তো আমরা এই দুটোর মধ্যে হয় অথবা করে নেব। তো ফার্স্ট হয় করব আমরা, হয় n plus six equal zero, সুতরাং এন ইকুয়াল হবে কত, প্লাস ছিল এই পাশে মাইনাসে আসলো। তো এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য নয়, যেহেতু ঋণাত্মক মান, এন এর মান ঋণাত্মক গ্রহণযোগ্য হবে না। এখন অথবা করে নিচ্ছি, অথবা n minus five equal zero, সুতরাং এন ইকুয়াল হবে আমাদের মাইনাস ছিল এটা প্লাসে আসবে। তো এন এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ একটি প্রশ্নের অ্যান্সার আমরা নির্ণয় করে নিয়েছি, এন এর এন সমান ফাইভ। এখন এই সংখ্যাগুলোর অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখন আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির মান নির্ণয় করব। সুতরাং এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সমান এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্রটি কি আমাদের n into n plus one into two n plus one by six. তো খেয়াল করো এইখানে কিন্তু আমরা এন এর মান পেয়েছি কত, ফাইভ। তো এন এর পরিবর্তে আমরা ফাইভ লিখব। তো এখানে এন এর মান ছিল আমাদের ফাইভ প্লাস ওয়ান, এই ওয়ান, এবং টু ইন্টু এন এর মান ছিল আমাদের ফাইভ প্লাস ওয়ান, তো এখানে কিন্তু ফাইভ থাকছে, into five plus one equal হচ্ছে সিক্স ইন্টু এটা গুণ করলে হচ্ছে ten plus one by six. তো সিক্স সিক্স কিন্তু আমাদের কাটা, এখানে ফাইভ থাকলো, ইন্টু টেন এবং ওয়ান এর যোগফল হচ্ছে এগারো, অর্থাৎ ফিফটি ফাইভ। এটাই হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির মান। তো আশা করি আমরা এই দুটো সেম অঙ্ক কিন্তু ছিল, তাই দুটো অঙ্কই আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের সব কিছু বলে দেওয়া থাকে কি নির্ণয় করতে হবে আর কি দেয়া আছে, এই অনুযায়ী আমরা কিন্তু প্রশ্নগুলো ভালোভাবে বুঝে তারপর অ্যান্সার লেখা শুরু করব। এখন আমরা পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি। তো বিশ নম্বর অঙ্কে আমাদের যে সমস্যাটা দেওয়া আছে সেটা এরকম, লেফট হ্যান্ড সাইড এবং কি রাইট হ্যান্ড সাইড আমাদের মিল করতে হবে। তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড করে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে one cube plus two cube plus three cube plus ten cube. তো এইটা দ্বারা আমরা কি বুঝতে পারতেছি, one cube plus two cube plus three cube plus dot dot plus ten cube, অর্থাৎ এখানে এই ওয়ান টু থ্রি এগুলো কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা প্রত্যেকের উপর কি আছে আমাদের কিউব আছে। তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রটি কি আমাদের, আর এখানে আছে আমাদের কি টেন সংখ্যক।
তো লিখবো আমরা, তো এখানে যেহেতু টেন দেওয়া আছে, তো আমরা টেন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির মান নির্ণয় করার জন্য সূত্র প্রয়োগ করব। তো এন সংখ্যক থাকলে আমাদের এন ইন্টু লিখতাম, এখন টেন সংখ্যক আছে টেন ইন্টু লিখবো আমরা। তো এখানে লিখবো আমরা ten into ten plus one by two. যেহেতু এটা এটা ঘনের সমষ্টির সূত্র, তোমাদের কি লিখতে হবে একটা হোল স্কোয়ার সমান টু দ্বারা টেনকে কাটলে কত বার যাচ্ছে, এখন টু দ্বারা টেনকে ভাগ করলে হচ্ছে আমাদের ফাইভ। তো five into eleven whole square equal five. তখন ফিফটি ফাইভকে ফিফটি ফাইভ দ্বারা আমরা গুণ করবো, fifty five into fifty five. তো ফিফটি ফাইভকে স্কোয়ার করলে হচ্ছে আমাদের থ্রি জিরো। তখন আমরা রাইট হ্যান্ড সাইড অংশটা করে নিচ্ছি, রাইট হ্যান্ড সাইড। এখানে আছে one plus two plus three plus dot dot plus ten whole square কিন্তু দেওয়াই ছিল। এখন খেয়াল করো, এখানে কিন্তু আমাদের সূত্র হবে কোনটা, টেন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। টেন সংখ্যক, এই যে ভিতরে, এই ভিতরের এই অংশে আমাদের টেন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র প্রয়োগ করতে হবে। তো কি লিখবো আমরা, ten into n ten plus one ten plus one by two. তো খেয়াল করো, এই অংশের, এই ভিতরের অংশের সূত্র কিন্তু এটা, আর এই সম্পূর্ণের উপরে কি আছে আমাদের হোল স্কোয়ার। তো আমরা এটা হোল স্কোয়ার দিয়ে নিচ্ছি, এখানে কিন্তু হোল স্কোয়ার থেকে গেল। তো hundred ten by two equal হচ্ছে এত সমান থ্রি জিরো টু ফাইভ। সুতরাং left hand side equal right hand side. তো খেয়াল করো আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, অর্থাৎ আমাদের এই অঙ্কটি সম্পূর্ণভাবে সঠিক আছে। তো আশা করি আমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নেব। নাম্বার টোয়েন্টি ওয়ান, এইখানে খেয়াল করো দেওয়া আছে আমাদের one cube plus two cube plus three cube plus dot dot plus n cube. Okay, এখন এইখানে দেওয়া আছে আমাদের one plus two plus three plus dot dot plus n equal to n ten. এখন এই যে আমাদের লবের অংশে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্র দেওয়া আছে, তো আমরা লবের অংশে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা ঘনের সমষ্টি সূত্রটি প্রয়োগ করে নিচ্ছি। তো এটার সূত্র হচ্ছে n into n plus one by two whole square, আর এইখানে শুধু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus one by two equal হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড টেন। এখন এই অংশে আমাদের হোল স্কোয়ার আছে, অর্থাৎ এই অংশটা আমাদের কিন্তু দুইবার আসছে, আমরা দুইবার লিখে নিব গুণফল আকারে n into n plus one by two into n into by two, এখানে আছে n into n plus one by two equal হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড টেন। তো এখন এই অংশ এই অংশ কিন্তু আমাদের কাটা যাচ্ছে, তো কাটা যাওয়ার পর আমাদের যা থাকলো সেটা আমরা লিখে নিচ্ছি। এখন এখানে আমাদের কি থাকলো n into n plus one by two equal, এখন গুণ করো, এন দ্বারা গুণ করলে হচ্ছে এন স্কোয়ার প্লাস এন দ্বারা ওয়ানকে গুণ করলে এন বাই টু ইকুয়াল হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড টেন। এখন আর গুণ, এর হর আছে আমাদের ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে হবে n square plus ten n sorry n square plus n equal to দ্বারা গুণ করলে হচ্ছে ফোর টু জিরো। এখন সবগুলো সংখ্যা আমরা এক পাশে পক্ষান্তর করব। তো এখানে এন স্কোয়ার প্লাস এন, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসবে, ইকুয়াল জিরো। এখন খেয়াল করো আমাদের এইখানে আছে চারশো বিশ, চারশো বিশের মিডল টার্ম, আমাদের মাঝখানে কিন্তু শুধু এন অর্থাৎ ওয়ান প্রয়োজন। তো আমরা লিখব এন স্কোয়ার প্লাস, তো কোন কোন সংখ্যা গুণ করলে আমাদের চারশো বিশ হচ্ছে একুশ আর বিশের গুণফল হচ্ছে চারশো বিশ। তো আমরা লিখব টোয়েন্টি ওয়ান এন প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস চারশো বিশ ইকুয়াল, এই দুটোর মধ্যে আমাদের এন কমন, তো এন প্লাস এন চলে যায় টোয়েন্টি ওয়ান মাইনাস এখানে টোয়েন্টি ওয়ান যায়, যাওয়ার পর এন মাইনাসে মাইনাসে প্লাস টু দ্বারা ভাগ করলে টোয়েন্টি ওয়ান ইকুয়াল জিরো। এখন কমন এবং আনকমন নেব আমরা। কমন আছে কত? এন প্লাস টোয়েন্টি ওয়ান, আর আনকমন আছে n minus twenty equal zero. খেয়াল করো সমাধানের ক্ষেত্রে এই পাশে গুণ সম্পর্ক থেকে যদি জিরো হয় তবে কিন্তু হয়তোবা লিখতে হয়, তো আমরা হয় অংশ করে নিচ্ছি, হয় n plus twenty one equal zero, সুতরাং n equal minus two twenty one. এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, বারবার বলছি যে কোনো মান ঋণাত্মক হলে আমাদের গ্রহণযোগ্য নয়। তো এখন লিখবো আমরা অথবা, অথবা এন মাইনাস জিরো, সুতরাং এন সমান হলো আমাদের টোয়েন্টি। তো এখন খেয়াল করো আমরা কিন্তু এন এর মান অলরেডি পেয়ে গেছি, তো আমাদের কিন্তু এন এর মান নির্ণয় করতে বলা হয়েছিল, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি আজকে সবগুলো অঙ্ক আমরা ভালোভাবে বুঝতে পারছি। তো এই সাথে কিন্তু আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো আমাদের শেষ হলো, ঠিক আছে। এখন পরবর্তীতে আমাদের এই অধ্যায়ের সৃজনশীলগুলো বাকি আছে সেগুলো করব। তো আজকের পর্ব আমরা এ পর্যন্তই সমাপ্ত করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই।